নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বয়স্কদের পর এবারে ছোট বাচ্চাদেরও এসে গেল নতুন পেনশন স্কিম। আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে তাহলেও সে এবার বড় হয়ে পেতে পারে পেনশন এবং ছোট থেকে আপনি তার জন্য সেই ব্যবস্থা করে দিতে পারবেন। মোদী সরকারের নতুন একটি যোজনা এনেছে যেখানে বয়স্কদের মতো ছোট বাচ্চারাও কিন্তু পেয়ে যাবে পেনশন। এই প্রকল্পে নতুন চালু হয়েছে, যেটা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বুধবার এই চলতি অর্থ বছরের যে জুলাই মাসে বাজেটে পেশের সময় এই স্কিমের উল্লেখ করা হয়েছিল। এই স্কিমের অন্তর্গত নাবালক সন্তানের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ আপনি করতে পারবেন। Pension Fund Regulatory and Development অথরিটির অন্তর্গত এটি এবং এখানে আপনি আপনার বাচ্চার জন্য একটি স্কিম চালু করতে পারবেন, যেখানে বাচ্চা বড় হওয়ার পর নিয়মিত সে পেনশন পেতে থাকবে। এই পেনশন প্রকল্প কিভাবে আপনি সুবিধা পাবেন, কি কি যোগ্যতা রয়েছে এখানে, কিভাবে আবেদন করতে হয়, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত কিছু নোটিফিকেশন আমাদের চ্যানেলে সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 2024-25 আর্থিক বছরের জন্য সাধারণ বাজেট পেশ করার সময় Nps vatsalya স্কিমের কথা ঘোষণা করেছিলেন। এবার সেই ঘোষণা বাস্তব রূপ পেতে চলেছে। অর্থমন্ত্রী 18ই সেপ্টেম্বর 2024 এই প্রকল্পটি চালু করতে চলেছেন। সাবস্ক্রাইব করার জন্য এর অনলাইন প্ল্যাটফর্মটি চালু করা হচ্ছে। এছাড়া এই প্রকল্পের সঙ্গে সম্পর্কিত বিশদ প্রকাশ করা হবে এবং অর্থমন্ত্রী এই স্কিমে যোগদানকারী নাবালক গ্রাহকদের স্থায়ী অবসরের জন্য অ্যাকাউন্ট নম্বরও হস্তান্তর করবেন। অর্থাৎ যে নতুন প্রকল্প কেন্দ্রীয় সরকার চালু করেছে সেটার নাম হচ্ছে Nps vatsalya, Nps vatsalya scheme. এবং এই স্কিমটি কি সেটা জেনে নেওয়া যাক। Nps vatsalya প্রকল্পের অধীনে পিতামাতার একটি পেনশন অ্যাকাউন্টে বিনিয়োগ করে তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে সক্ষম হবেন, যাতে দীর্ঘমেয়াদে তাদের জন্য একটি বড় ফান্ড তৈরি করা যায়। Nps vatsalya যোজনা বিনিয়োগের বিকল্প অফারগুলি করে। পিতামাতারা তাদের সন্তানদের নামে এনপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন বার্ষিক ন্যূনতম 1000 টাকা বিনিয়োগ করে, যা এই স্কিমটিকে বিভিন্ন অর্থনৈতিক পটভূমিতে থাকা পরিবারগুলির কাছে অ্যাক্সেসযোগ্য করে তোলে। অর্থাৎ এখানে যে মিনিমাম রয়েছে সেটা হচ্ছে আপনি বছরে 1000 টাকা এখানে বিনিয়োগ করতে পারবেন আপনার সন্তানের সারা জীবন পেনশনের সুবিধার্থে। সন্তান যাতে সারা জীবন সুবিধা নিতে পারে পেনশন, তার জন্য আপনি বছরে এখানে ন্যূনতম 1000 টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে। Nps vatsalya প্রকল্পের নতুন উদ্যোগগুলি শিশুদের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য ডিজাইন করা হয়েছে, যা ভারতের পেনশন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রমাণিত হবে। Nps vatsalya প্রকল্প পেনশন তহবিলের নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে পরিচালিত হবে।
অর্থমন্ত্রক বলছে, Nps vatsalya চালু করা ভারত সরকারের জন্য দীর্ঘমেয়াদী একটি আর্থিক পরিকল্পনা এবং সবার জন্য নিরাপত্তার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এই প্রকল্পটি ভারতের ভবিষ্যৎ প্রজন্মকে আরও আর্থিকভাবে নিরাপদ এবং স্বাধীন করার দিকে একটি বড় পদক্ষেপ নিয়েছে। যে কেন্দ্রীয় সরকার Nps vatsalya নামে নতুন স্কিমটি চালু করছে, সেখানে পিতামাতারা তাদের নাবালক ছেলের জন্য একটি দীর্ঘমেয়াদী মূলধন বা সেখানে একটি Nps vatsalya scheme চালু করতে পারবেন, যেই স্কিমের অধীনে সে সন্তান বড় হওয়ার পর নিয়মিত পেনশন পেতে থাকবে। যেখানে বয়স্কদের পেনশনের কথা আমরা শুনেছিলাম, সেটা কিন্তু এবার বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়েছে। সন্তান বড় হওয়ার পর তার নিয়মিত খরচ খরচা সেই পেনশন স্কিম থেকে চালিয়ে নিতে পারবে এবং নিয়মিত মাসে মাসে তিনি পেনশন পাবেন এই প্রকল্পের মাধ্যমে। Nps vatsalya প্রকল্পের প্রবর্তনের মূল অনুষ্ঠানটি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। তবে সারা দেশে 75টি স্থানে একযোগে Nps vatsalya অনুষ্ঠানের আয়োজন করা হবে। অন্যান্য স্থানের লোকেরাও ভিডিও কনফারেন্সের মাধ্যমে এতে অংশ নেবে। সেই জায়গাগুলিতে অপ্রাপ্তবয়স্ক গ্রাহকদের কাছে পিএনআর মেম্বারশিপ বিতরণ করা হবে। Nps vatsalya প্রকল্প শিশুদের ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য চালু করা একটি উদ্যোগ। এই প্রকল্পের অধীনে বাবা মায়েরা ন্যূনতম বার্ষিক 1000 টাকা বিনিয়োগ করে তাদের সন্তানদের নামে অ্যাকাউন্ট খুলতে পারেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নেতৃত্বে চালু করা এই প্রকল্পের উদ্দেশ্য হল শিশুদের আগামীর জন্য একটি নিরাপদ আর্থিক ভিত্তি প্রদান করা। সমস্ত পিতামাতা এবং আইনি অভিভাবক, ভারতীয় নাগরিক, এনআরআই ও ওসিআই তাদের নাবালক সন্তানদের জন্য একটি Nps vatsalya অ্যাকাউন্ট খোলার যোগ্য। যতক্ষণ না শিশুটি প্রাপ্তবয়স্ক হয়, শুধুমাত্র অভিভাবকদের এটি পরিচালনা করার ক্ষমতা থাকবে। অর্থাৎ আপনার শিশুর জন্য অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন এবং সেই শিশুটি যতক্ষণ না প্রাপ্তবয়স্ক হচ্ছে ততক্ষণ এই অ্যাকাউন্টটি কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন। এবং অনলাইন রেজিস্ট্রেশন কিভাবে করবেন দেখুন। অর্থমন্ত্রী Nps vatsalya প্রকল্পের জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করবেন। এখানে শিশুর বাবা মা, আইনি অভিভাবককে রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রক্রিয়াটি সম্পন্ন করার পর একটি স্থায়ী অবসর অ্যাকাউন্ট নম্বর জারি করা হবে। সমস্ত অর্থনৈতিক প্রেক্ষাপটে লোকেরা এই স্কিমের সুবিধাগুলি পেতে সক্ষম হবেন। অভিভাবকরা সন্তানের নামে ন্যূনতম বার্ষিক 1000 টাকা বিনিয়োগ করতে পারবেন। চক্রবৃদ্ধি সুদ বা দীর্ঘ বিনিয়োগের সময় উল্লেখযোগ্যভাবে এটি আয় বাড়াতে পারে। অর্থাৎ এমনও হয় কিছু কিছু ছেলে মেয়ে আছে, অর্থাৎ এমনও হয় কিছু পরিবারের হয়তো তাদের ছেলে মেয়েদের জন্য কোনো কিছু করতে পারেন না তার বাবা মারা, কিন্তু এই পেনশনের সুবিধা নেওয়ার জন্য তাদের বাচ্চার জন্য ছোট থেকে যদি 1000 টাকা করে বিনিয়োগ, 1000 বা তার বেশি করে বিনিয়োগ করতে শুরু করে, তাহলে বাচ্চা বড় হওয়ার পর সেই বাচ্চার কিন্তু মান্থলি একটি পেনশনের ব্যবস্থা সে হয়ে যাবে। Nps vatsalya নামে যে স্কিমটি কেন্দ্রীয় সরকার চালু করছে তা এখনও কিন্তু আবেদন শুরু হয়নি এবং আবেদন কিভাবে করতে হবে সেটাও পরবর্তীকালে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আপনার বাড়িতেও যদি ছোট সন্তান থেকে থাকে, বাচ্চা থেকে থাকে, তাহলে আপনিও এখন থেকেই প্রস্তুতি নিন এই প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার জন্য। আপনার বাচ্চার দীর্ঘমেয়াদী যদি পেনশনের ব্যবস্থা করতে চান, তাহলে এই প্রকল্পের লাভ আপনি উঠাতে পারবেন।